এই ফুলমতি আয় তুই আর আমি একটা ভিডিও বানাই তুই কাজের মাইয়া আর আমি বাড়ির মালিক না ভাবি আমি এসব বেহায়াপনা করব না আমি এই ভিডিও এডিট করি না আমার ভালো লাগে না এসব এই বেহায়াপনা মানে তার মানে তুই কি বলতে চাস আমি বেহায়াপনা করি হ্যাঁ আপনি তো বেহায়াপনাই করেন আপনি হলেন ঘরের বউ আপনি কই পর্দা কইরা থাকবেন এইডা না কইরা সব সময় সাজগোজ করে ফিটফাট হইয়া ভিডিও করেন এগুলো করা কিন্তু ইসলামিতে নিষেধ আছে কি এত বড় কথা তুই সামান্য কাজের লোক হয়ে আমাকে এত বড় কথা বলিস দাঁড়া তোর ব্যবস্থা আমি এখন করতেছি মা মা দেখেন না মা আমি ফুল মুতিরে কইতেছি চল আমরা দুইজনে একটা ভিডিও বানাই ও মা ও আমারে কত বড় বড় কথা শোনায় দিতেছে আমি নাকি ব্যাহে পানা করি কি তুই সাকরে নিয়ে না একটা কাজের মায়া এনে তুই আমার বৌমা লাগে এই কথা কইছস একটা ভিডিও বানাইতে কইছস তুই ভিডিও বানাস তাই বাড়া এখনই ভিডিও বানাবি এই তুমি বানাও আলোকে ভিডিও বানাও না খালাম্মা আমি এই ভিডিও করতে পারবো না আপনি কিন্তু খুব ভালো করে জানেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রোজা করি ইসলামের পথে সব সময় চলার চেষ্টা করি কিন্তু হুটহাট করে যদি আপনারা আমার একটা হুকুম দিয়ে বৈশা থাকেন এইটা তো আমি মানতে পারি না আপনার বৌমা মানে ভাবি কইতেছে যে আমার এই ভিডিও করতে এই ভিডিও করে যখন ভাবি ছাড়বো তখন তো হাজারো মানুষ দেখা ফালাবো আর সবার সাথে সাথে আমার মুখটাও দেখে ফেলবো এতে করে আমার পাপ হইব আমি এই পাপ করতে পারবো না কাজের বিয়ে হলো না সে মানুষ আর তাকে মানুষ বলে সম্মান দাও আর প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব আছে আর তুমি যখন তখনই তার গায়ে হাত তুলতেছো তার গায়ে হাত তোলা উচিত না আমি কাজের মেয়ের লোকে কি ব্যবহার করবো আর কি শিখামু সেটা আমি ভালো করেই জানি সেটা আমার তোর কাছ থেকে শিখতে না এখন তুই বড় যা হ্যাঁ মা আমি যাচ্ছি ফুলমতি তুমি যাও তুমি গিয়ে তোমার কাজ করো বুঝলাম না ফুলমতিরে কিছু কইতে গেলে বাইজান আইসা রাইগা মাইগা হাউ মাউ করে বুঝো নাই পাগল হইছে ও পাগল হয়ে গেছে একটা কাজ করেন বাইজান একটা ভালো মাইয়া দেখা বিয়ে করাই দিন ঘরে বউ না তখন সব ঠিক হয়ে যাবে কথাটা কিন্তু খারাপ কও নাই বিয়ের বয়স তো হয়ে গেছে ওরে বিয়ে করানোর আগেই ছোট পোলাটা বিয়ে করে ফেলাইলো প্রেম করে বিয়ে করলো তোমারে মাইনা নিলাম দেই দেই হই না বড় পোলাটারও বিয়ে করার লাগবো আচ্ছা মা আমি ঘরে যাই আপনার পোলা ঘরে একা আছে আমারে আবার বেশিক্ষণ না দেখলে না ওর মাথা ঠিক থাকে না আমি যাই ছোট পোলার মাথা ঠিক থাকে না ছোট পোলার না দেখলে এইরকম একটা বউ আমি বড় পোলার লিগে পাইতাম বড় পোলা ডা ওই করে আদর করতো তাহলে আমার সংসারটা ঠিক থাকতো যাই ওই পারে দিয়ে ঘুইরা একটু হ্যালো एवरीवन দেখেন আমি আজকে আবার চলে আসলাম লাইভে এই যে এটা হচ্ছে আমার শ্বশুর আর এটা আমি এখানে আমি আর আমার হাজবেন্ড থাকি দেখেন তো আজকে আমাকে কেমন লাগছে উমা আমার শাশুড়ি আম্মা চলে আসছে কি করতেছ তুমি আমি লাইভ করতেছি উবুমা তুমি লাইভ করতেছ এই জায়গা আমাদের না ওকেন আমি তোর তো বরাবর তো সাজুগুজু করি নাই ভালো তো শাড়ি পিন্দি নাই এই যে দর্শক বিন্দু আমি কিন্তু ওনার শাশুড়ি মানে আমার ছোট বৌমার শাশুড়ি বুঝছেন আমার এই ছোট বৌমার আমি খুব পছন্দ করি খুব ভালোবাসি লাইভে গেছে তাতে কি হয়েছে সংসারে যত কাজ কাম আছে সব কিছু কিন্তু আমার করতে হয় নিজের হাতে এর জন্য ঠিক মতো সাজগোজ করতে পারি না আর এই যে ছোট বৌমা সব সময় তো লাইভে থাকে মোবাইলে কথা বলে সব সময় সাজগোজ করতে থাকতে হয় আপনারা কিন্তু মনে করবেন না যে আমি কিন্তু অসুন্দর আমি কিন্তু কালা আমি কিন্তু আসলে সাজগোজ করতে থাকলে কিন্তু মাশাআল্লাহ সাজগোজ না থাকলে কি হইব এখনো কিন্তু চেহারা সুন্দর আছে বুঝছেন আপনারা ওরকম কোনো কিছু কইয়েন না তাই চাল চাল সব কাম তার কাজ লোকের করে যায় না কিছু করে তার কাম এমনি জেরো করতে হয় এইজন্য তুই যে হাতে পায়ে তেল মালিশ লোশন মুসন কিছু দিতে পারি নাই তাই ছোটা বোমা লাইভ করতেছে আপনারা তার সাথেই ঠাইকেন একটু পরে আসের আমরা একটু কথা বলমু আচ্ছা টাটা বোমা সাজ গছ করছ তোমার কত সুন্দর লাগছছ আমি চাই তুমি সব সময় এরকম ওনা সাজেগুজে থাকবা হাম্মা আমি তো চাই সব সময় সাজগোজ কইরা থাকতে কিন্তু আপনার পোলা তো আমারে কিছু আইন না দেনা এই যে বোমা এ তুমি কেমন কথা কইলা আমার পোলা দেনা তাতে কি হইছে তোমার শাশুড়ি মানে আমি আমি তো বাইসে আছি নাকি তোমার জহন যা লাগবো আমি তাই দিম আরেকজন আছে বাড়ির মধ্যে সারা কোন খালি দেখবা তোমারে গেম দিব হ্যাঁ তা সাজগোজ কিছু পছন্দ করে না হেগুলো বুঝবো কেমনে আই এ দেখবা

ওরা তুমি নামাজ কালাম পড়ানো তো শিখাইতে পারো নাকি এখন আমি যেটার জন্য আইছি এটার কথা উত্তর দাও কাউ তুমি ওই কাজের মেয়ের গায়ে হাত দিছো কেন হোমা ও আল্লাহই কইছে করছি এত তোমার দল লোকে আমার দল লোকে মানে আচ্ছা বাবা আমি একটা জিনিস বুঝতে পারলাম না ওই কাজের মেয়ে কি কোনো কিছু বললে তোমার তো গায়ে লাগে কেন আর তুমি ওই কাজের মেয়ের হয়ে তুমি আমার সাথে ঝগড়া করতেছো শুভ তোর একটা কথা কই ওই যে মাইয়াটা আমার কাম করে ও কিন্তু কাজের লোক হইলেও আমার পরিবারের একটা সদস্য বিনা কারণে গায়ে হাত কেন কারণটা কি আব্বা আমি খারাপ কি করলাম আমি একটা ভিডিও করতে চাইছিলাম ওর সাথে ওরা বললাম কি চল তুই আর আমি দুইজনে মিলে একটা ভিডিও করি ও তো আমার কথাই শুনলো না উল্টা আমার এতগুলা কথা শোনাই দিল আমি পর্দা করি আমি নামাজ পড়ি আমি ভিডিও করি না দেখো বোমা তুমি যে বেহা পান্নাটা করো এটা কিন্তু ও করে না ও পাঁচ হচ্ছে নামাজ পড়ে আল্লাহরে ডাকে

একটা কাজের মেয়ে তুমি এতগুলা কথা কেন কইতেছো কও তো দেখ শুভ ফুলমতি আমার কাম করে একটা মানুষ তো তাই না আমি চাই না যে আমার বাড়ির কেউ তার গায়ে হাত উঠাক যত সব উনি কই এমন করে না যে আমাকে জ্ঞান দিয়া গেল একটা বাজান

এই যে আপনার পানি কথা বলি কিছু কইবেন আচ্ছা তোমার কি আমাদের বাড়ি থাকতে খুব কষ্ট হচ্ছে আরে না না কি সের আবার কষ্ট আমি হইলাম এই বাড়ির চাকরানি চাকরানির আবার কোনো কষ্ট আছে নাকি তা কষ্ট লাগে একটা বিষয়ে যে আমরা সবাই তো মুসলিম মুসলিম হয়ে এইভাবে ব্যাপর্দাভাবে থাকা ভাবে থাকা এইগুলা না আসলে আমাকে শোভা পায় না আমি খালাম মারে ভাবিরে কত করে বোঝানোর চেষ্টা করি যে আমরা মুসলিম আমরা একটু পর্দা করে চলি এতে করে আমাদের জন্যই ভালো আমাদেরই মঙ্গল এইগুলা যখন আমি তাদের বুঝাইতে যাই তারা কোনো কিছু না বুঝে উল্টা আমার সাথে রাগারাগি করে আমার গায়ে হাত তুলে আমার কষ্টটা আসলে এই জায়গায় আমি তাদের বোঝাইতে পারতাছি না ওদের কথা তুমি কিছু মনে করো না আর জানোই তো ওরা কিরকম কি করো বলো নিজের মাকে তো কিছু বলা যাচ্ছে না কিন্তু একটা কথা কি জানো আমার দৃঢ় বিশ্বাস করোনা কোনো একদিন তাদের ভুল ধারণাগুলো বদলে যাবে তারা এরকম থাকবে না তাদের ভুল ভয় তারা বুঝতে পারবে হ্যাঁ আমি জানি যে জয় একদিন আমারই হইব কারণ আমি তো কোনো ভুল পথে চলতেছি না যা করতেছি সব ঠিকই করতেছি আর আমি এটাও জানি যে তারা তাদের ভুলটা বুঝবো আর আমারও বুঝবো আপনি থাকেন তাইলে আমি যাই আমার মেলা কাম করে শোনো মুদ্রি সাহেব কিছু কইবেন ফুলমতি আমি একটু বাজারে গিয়েছিলাম বাজারে একটা দোকানে শাড়ি খুব পছন্দ হলো একটা শাড়ি অনেক সুন্দর ভাবলাম শাড়িটা কার জন্য নেওয়া যায় পরে তোমার কথা চিন্তা করে তোমার জন্য শাড়িটা নিয়ে আসছি দেখো তো পছন্দ হয় কিনা কি আপনি আমার জন্য শাড়ি আনছেন কিন্তু আমার জন্য কেন শাড়ি আনছেন এই কথা যদি বাড়ির মানুষ জানে তাহলে কিন্তু খুব অশান্তি হইব মা মা আমি এত কিছু জানতে চাই না আমার যেহেতু শাড়িটা পছন্দ হয়েছে আমি তোমার জন্য নিয়ে আসছি শাড়িটা তুমি পরবে না না সাহেব আমি এই শাড়ি নিতে চাই না এই শাড়ি নিয়ে আমি কোনো অশান্তি চাই না কোনো ঝামেলা চাই না আপনি যে শাড়িটা আনছেন শাড়িটা ফেরত নিয়ে যান শোনো তুমি যেটা মনে করতেছো আসলে তা না আমি কোনো বিপদই দেখতেছি না তুমি শাড়িটা পরবে আমি দেখব আমার দেখলে খুব ভালো লাগবে এত করে আপনারে কইলাম আপনি বিষয়টা বোঝার চেষ্টাই করলেন না ঠিক আছে যেহেতু আপনি আনছেন আমি নিতাছি বাহ শাড়িটা অনেক সুন্দর ঠিক আছে তুমি পরবা আমি দেখব আচ্ছা সাহেব ধন্যবাদ রাতে কি

তা আমার পোলাই তোরে শাড়ি দিল কি মনে করে আমার পোলাই দিলো আর দুই হাত পেটে তুই নিয়ে নিলি এই তোকে লজ্জা শরম কিছু নাই যে বাড়ির মালিক একটা শাড়ি দিলো আর বেহের মতো তুই নিয়ে নিলি তুই করতে পারলি না তুই তো একটা না করলি না যে না বড় সাহেব আমি এই শাড়ি নিব না কারণ নাকি এই শাড়ি নেওয়ার কারণ নাকি ক কারণ কি বুঝেন না মা আপনি না বুঝলেও আমি ঠিকই বুঝতে পারছি এই মাইয়াডা বড় ভাইজানের মাথাটা ফিপাইয়া খাইতেছে দেখেন বিষয়টা ওইভাবে নিয়েন না আপনারা অন্যদিকে নিয়েন না আমি তো নিজেও জানি না সাহেব কি লিগা আমার শাড়িটা দিল আমি একদমই নিতে চাই নাই এই শুন তুই না এসব আমারে শিখাস না একটা ছেলে একটা মেয়ের এমনি এমনি গিফট করে শুনেন আসলে সাহেবের সাথে কিন্তু আমার উল্টাপাল্টা কোনো কিছুই নাই আপনারা শুধু শুধু আমারে ভুল বুঝতেছেন আসলে সাহেবের ইচ্ছা হইছে এই জন্য সাহেব আমার শাড়িটা দিছে আমি নিতে চাই নাই সাহেব তবু আমারে জোর কইরা দিছে ঠিক আছে

যেদিন দৌড়তে পারবো এই গম ধরে যে আমি কি করবো বুঝতেও পারবো না ও বা নাও শাড়িটা কিন্তু খুব সুন্দর আছে শাড়িটা এখান থেকে তুমি পড়বা এটা পরে আমি এখন একটা টিকটক বানাবো আচ্ছা ঠিক আছে যাও আচ্ছা বাবা একটা কথা তোমাকে কিছুদিন যাবত বলবো বলবো বলে বলতে পারতেছি না বল ফুলমতি মানে ফুলমত্রীর উপর যেভাবে অত্যাচার শুরু করেছে আমার মা যেভাবে নির্যাতন করছে আর ছোট বউ যেভাবে কথা বলতেছে ও তো মনে টিকতে পারবে না তা তো আমিও দেখছি রে বাবা পারবে না দেখি আর কটা দিন দেখি যদি কোনো সমাধান না হয় তাহলে যা কিছু করার আমি পরে করব বাবা মা যে কেন বোঝে না দিনের পর দেড় মিনিটের উপর এত নির্যাতন করতেছে আমি বুঝতেছি না ওনার কি মানুষের মধ্যে কোনো দরদ নেই তোর মার কথা বলিস তোর মা বিয়ে হয়ে আসার পর থেকে আমাকে কম জ্বালাইছে হ্যাঁ জ্বালাতে জ্বালাতে আমার অন্তরটা একবার কয়লা বানা ফেলাইছে আমি সহ্য করে নিছি কিন্তু শুভর বাড়িতে আসার পর থেকে ও কেমন জানি বেপরোয়া হয়ে উঠল বাবা শোনো ফুল উপর যদি এভাবে অর্থ চলতেই থাকে ও তো টিকতে পারবেন না আর আমি আমি চাচ্ছি না ওইখানে থাকো ঠিক আছে তুই যা

এইভাবে হাত গুটিয়ে বসে না থেকে পড়ার জন্য একটা মায়া দেখতে হয় আর বিয়ে সাদি করাইতে হয় আর মায়া তোমার একটা পছন্দই আছে কার কথা কইতেছেন আরে ওই যে তোমার চাচাতো বোন ওই মেয়েটা আমার খুব পছন্দ আরে ভাবছি এই বাড়ির বউ করে আনমু খবর দাও ও গাই তো কও আচ্ছা না কাউরে খবর দেওয়ার কোনো প্রয়োজন নাই মা কেন কি হলো আবার তুমি তোমার পোলার বিষয় নিয়ে এদিকে কথা কইতেছো ওই দিকে তোমার প্লট অঘটন একটা ঘটায় ফেলছে আরে তুই কি কইতাছ তুই একটু ক্লিয়ার কইরা ক তোর কথা আমি কিছুই বুঝতাছি না হ্যাঁ আগা মাথা কি দিয়া কি কইতাছ তা আমি পুলার জন্য মায়া দেখতাছি তোর বড় ভাইয়েরে বিয়া করামু তোমার আর বড় ভাইজন বিয়া করাইতে হইব না আমি মাত্র নিজে চোখে দেখে আইলাম আমার কি মনে হইতাছে মা আমাগো বাড়ি কাজের মায়ের সাথে বড় একটা সম্পর্ক আছে তাই দেখলাম খাড়ায় খাড়ায় দুইজনে কুটুর কুটুর করে কথা কইতাছে আম্মা আপনি শুধু বড় বাইজানদের দোষ দিতেছেন কেন দোষ তো সব ওই মাইয়ার ওই মাইয়াই তো সব কিছু করছে পাঁচ তো নামাজ পড়ে কিন্তু তল তলে সব পাপি করে হব মা তুমি ঠিক কথাই কইছো তোমার কথাটা ফালে দেওয়া যায় বলা চল যাইয়া দেখি চলো এই দাঁড়া কই গেছিলি এই তো খালাম্মা একটা কাজ আছিল কাজ করতে কাজ করতে গেছিলা নাকি অন্য কিছু করতে গেছিলা তুই কাজ করতে গেছিলি না ও কাজ করতে গেছিলি সব খবরই আমি রাখি তোরে ভালো করে জিজ্ঞাসা করতেছিস তুই কো কোন জায়গায় কি কাজ করবার লাগি গেছিলি ক আমি সাইরা দেন কালাম না বেটা লাগতো আমি তো কইলাম কাজ করতে গেছিলাম তুই যে কি কাজ করতে গেছিলি সেটা আমি আমার নিজের চোখে দেখছি তুই এত কোন যাব দাঁড়ায় দাঁড়ায় আমার ভাইয়ের সাথে কি সব কথা কইতেছিস তুই না কাজ যেটা আকাশ বেশি করছিস

লে আকাশটা তোমার মাথা ভাঙা পড়ব ফুলমতি আমার ছেলে সুরজোর বউ মানে তিন মাস আগে ফুলমতিরে আমি নিজের হাতে সুরজোর কাছে বিয়ে দিলাম তুমি এর কি কইতাছ তুমি আমারে না জানাইয়া তুমি তোমার পোলারে বিয়া করাইছ তাও আমাগো বাড়ির কাজির মাইয়া রে এই বিয়ে আমি পুরো দুনিয়া মানাই নিব না বাবা তুমি আর একটা কথা বইলো না তুমি যে কাজটা করছো এই কাজটা কি ঠিক করছো তুমি আমাদের বাড়ি একটা সামান্য কাজের মেয়ের সাথে বড় ভাইজানের বিয়ে করাইছো কাজটা কি তোমার ঠিক হয়েছে বড় একদম থাকবো তো বোর ওর তাল বুঝবি কি তুই আর তোর ঠিক তোর মায়ের কথা না তোর মা তোর করাইছে কি বু বাড়িতে একটা সার্কাস সার্কাস বুঝোস না সারা দিন সাজ্জা পয়া স্টাইল করা মোবাইল নিয়ে লাইভ করতেছে টিকটক করতেছে ঘরের কোনো কাজ বাজ নাই আরে একটা লক্ষ্মী মাইয়া ফুলমতি তো নামাজি ভালো মাইয়া দেইখা আমি আমার পোলার লাগি বিয়ে করাই দিছি হলো তুমি এত দিন আমার যা কিছু কইছো আমি সব কিছু মাইনা নিছি কিন্তু একটা দিন আমি মাইনা নিমু না আমি আগেও কোনো দিন মাইনা nei নাই আর এখনও মাইনা নিমু না যে এই কাজের লোক আমার পোলার বউ আমি যে মাইয়া পছন্দ করছি আমার পোলার লাগি ওই মাইয়া দিই আমি আমার পোলাকে বিয়ে করামু এই হলো আমার শেষ কথা মা আমি তো তোমাকে চিনি আমি তোমার ছেলে ছোটবেলা থেকে তোমার কাছে বড় হয়েছে তো তোমার পছন্দ সম্পর্কে আমার ভালোই ধারণা আছে তুমি কেমন মেয়ে পছন্দ করো সেটাও ধারণা আছে তোমার পছন্দের মেয়েকে আমি বিয়ে করতে পারব না আমাকে বিয়ে করতে হবে আমার পছন্দের মেয়েকে যে কিনা আমাকে মানিয়ে চলতে পারে যে আমাকে বুঝবে ফুলমুতি আমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে কারণ সে পাচক্র নামাজ পড়ে সে একটা ভালো মেয়ে আর বাবা সব কিছু জেনে শুনে আমাদের বিয়ে করে দিয়েছে আমি জানি এই ব্যাপারটা তুমি অনেক রাগ করেছো হয়তো তোমার ভিতরে অনেক কষ্ট হচ্ছে তুমি মেনে নিতে পারছো না একটা বার ভেবে দেখো তো তুমি যাকে পছন্দ করো তোমার ছোট ছেলের বউ ওকে কজন পছন্দ করে এই গ্রামে সারা পাড়ায় পাড়ায় ঘুরে টিকটক বানায় লাইভ করে সেখানে তুমিও অ্যাটেন্ড করো মানুষ ওকেও খারাপ বলে তোমাকেও খারাপ বলে একবার খোঁজ নিয়েছ খোঁজ নিয়ে দেখো হ আমি এই কাজটা ভুল করছি কেন করছি হয়তো তুমি জানো না কারণ আমি এই কারণে করছি ছোট বৌমা যাতে কোনো অশান্তি না করে কোনোরকম ঝামেলা না করে তাই ছোট বৌমা যা কইছে সব কিছু আমি মাইনে নিছি কেন দিছি জানো হ্যাঁ বাড়ির মানুষ বড় লোক আর আমার পোলা আমার পোলা একটা বেকার তাই আমি সব কিছুতে সাই দিছি হার এলাকার লোকজন অনেকেই অনেক কথা কইছে কিন্তু সব কিছু আমি মুখ বুঝা সহ্য করছি আমি কাউরে কিছু বুঝতে দেই নি কে সব কিছু আমার জন্য হইছে এই ছোট বৌমানে কেউ ভালো চোখে দেখে নাই সবাই খারাপ চোখে দেখছে এমনকি তার জন্য আমারও সবাই খারাপ করেছে কিন্তু আমি কাউরে বুঝতে দেই নাই সবকিছু আমি মুখ বুঝে সহ্য করছি আজকে যা কিছু হয়েছে সবকিছু আমার জন্য হয়েছে মা আপনারা সবাই মিলে এতদিন আমারে ভুল বুঝছেন আমার মাই ধুরো করছেন কিন্তু আমি কিছু মনে করি নাই আমি এই দিনটার আশায় ছিলাম যে দিন সবাই আমারে বুঝবো যে না আমি ভুল না আমি সঠিক এখন আপনি চাইলে আমি এই বাড়ি ছাড়া চলে যাইতে পারি যেহেতু আমার পরিচয়টা আপনারা জানছেনই আর আপনার যদি মনে হয় আপনার ছেলের আপনি অন্য জায়গায় বিয়ে দিবেন এটা আমার কোনো আপত্তি নাই বিয়ে দেওয়ার আগে একবার ভাববেন যে আপনি যে মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতেছেন মেয়েরা আদৌ আপনার ছেলের যোগ্য কিনা না ফুলমতি তুই এই বাড়ি ছেড়ে কোথাও যাবি না কারণ এতদিন তোর উপরে অত্যাচার করছি তুই এই বাড়ি কাজের লোক ছিলি আরে এখন তো তুই কাজের লোক না তুই আমার ছেলের বউ তুই এই বাড়ির বড় বউ তুই বাড়ি ছাড়া কোন যাবি তুই এই বাড়ি ছাড়া কোথাও যাবি না তুমি হয়েছে এই বাড়ির বড় বউ চলো বৌমা ঘরে চলো